হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ, একজন Cardiologist, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমি কিছু কথা বলবো সানস্ক্রিনের যে বিভিন্ন ধরনের স্প্রে বা আমরা যে লোশন নিয়ে থাকি বাজারে, সেটি কিভাবে আপনারা চুজ করবেন। তো সানস্ক্রিন যখনই আপনারা নিতে যাবেন তখনই সবসময় একটা জিনিস দেখবেন যে এসপিএফ লেভেলটা, এসপিএফ লেভেলটা যদি থার্টি থেকে সিক্সটির মধ্যে হয়ে থাকে, থার্টি থেকে ফিফটির মধ্যে যদি হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে যে বেস্ট, এবং সেভেন্টির উপরে যদি হয়ে থাকে তাহলে আপনি যখন স্কিনের মধ্যে এটা দিবেন তখন এটি রাব সহজে করা যায় না। তো সুতরাং thirty to fifty S P F level, this is the best. তারপর আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে এখানে ব্রড স্পেকট্রাম কীরকম, এটা এটা কি করে থাকে। ব্রড স্পেকট্রামটা হচ্ছে যে আমাদের আলট্রাভায়োলেট রেডিয়েশন এ এবং বি আপনার প্রতিরোধ করে থাকে। আলট্রাভায়োলেট এ হচ্ছে যে ফর এইজিং এবং আলট্রাভায়োলেট বি হচ্ছে যে বার্ন, স্কিনকে যে বার্ন করে থাকে, এবং দুটোটার কম্বিনেশনে আপনার ক্যান্সার যেমন মেলানোমা, স্কিন ক্যান্সার করে থাকে। তো আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই সানস্ক্রিন দেওয়ার কারণ হচ্ছে যে যাতে আমাদের স্কিনে কোনো ধরনের ক্যান্সার না হয়ে থাকে। যদিও আমরা এইজিং প্রসেস এবং সানবার্ন এগুলি ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এটিও আমরা প্রতিরোধ করে থাকি। আরেকটা জিনিস দেখতে হবে আপনাকে যে কতক্ষণ আপনার এগুলি ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। সাধারণত ওয়াটার রেজিস্ট্যান্ট যদি ফোরটি মিনিটস অ্যান্ড অ্যাবাভ থাকে সেটি বেস্ট, এবং এইটি মিনিটস যদি থাকে তাহলে তো আরো ভালো হয়ে থাকে। আরেকটা দেখতে হবে যে লেভেলটা কি লেখা থাকে। লেভেলের মধ্যে আপনারা দেখবেন এটি কি ফিজিক্যাল নাকি কেমিক্যাল লেভেল দেওয়া আছে সেটি দেখতে হবে। ফিজিক্যাল এর সময় অনেক সময় এটা লেখা থাকে শুধু mineral, mineral means physical component. ফিজিক্যালটা হচ্ছে যে আপনার যে সানস্ক্রিনটা দিবেন সেটি আপনার আলট্রাভায়োলেট এ এবং বি কে ফিজিক্যালি যেটি রিফ্লেক্ট করে ফেলে, যার স্কিনের মধ্যে আর ঢুকতে পারে না, এটি হচ্ছে যে ফিজিক্যাল। এবং এটি ডিপেন্ড করে আপনি যদি বাইরে যান, সান এক্সপোজারে যান, তখন যদি আপনার স্কিনটা বার্ন হয়ে যায় তখন আপনি এই ধরনের সানস্ক্রিনটা আপনি নিতে পারেন। আরেকটা হচ্ছে যে আপনার যেটি কেমিক্যাল, কেমিক্যালটা হচ্ছে যে যে আলট্রাভায়োলেট রেডিয়েশনগুলি যখন এ এবং বি আমাদের স্কিনে যায় তখন সেটি আপনার সেই এনার্জিটা হিটে ডিসিপেট হয় এবং এরপরে এটা শরীরের বিভিন্ন জায়গায় গিয়ে আপনার বিভিন্ন প্রবলেম করতে পারে। তো সুতরাং আপনি ফিজিক্যাল সানস্ক্রিন না কেমিক্যাল সানস্ক্রিন সেটি আপনার উপর ডিপেন্ড করবে, তবে physical sunscreen is superior, better আপনার কেমিক্যাল সানস্ক্রিন থেকে।
তারপর আরেকটা জিনিস এখন ইদানিং দেখা যাচ্ছে যে যেটি সিএনএন হেলথ বলেছেন যে আমরা যখন সানস্ক্রিনটা নিয়ে থাকি এবং দেখা গিয়েছে চারটা সানস্ক্রিন লোশনের মধ্যে আপনার তিনটার ইনগ্রিডিয়েন্টই ভালো না, একটাই সেফ সেফটি কনসার্ন সেফটি আছে। তো সুতরাং অনেক ইনগ্রিডিয়েন্ট যেখানে সানস্ক্রিন দেওয়া হয়ে থাকে সেগুলি অনেক সময় আমাদের অনেক ক্ষতি করে থাকে। এবং এই কোন সানস্ক্রিনগুলো ভালো সেটি আপনার two thousand twenty five sunscreen গাইডে লেখা আছে। তো কিছু কেমিক্যাল আপনার অবশ্যই আপনাকে জানতে হবে যেগুলি আপনার এক্সটেন্সিভলি এটি দেখানো হয়েছে যে যেগুলি আমাদের শরীরের জন্য ভালো না। যেমন এখানে আপনার টু থাউজেন্ড নাইনটিনে U S Food and Drug Administration দেখলেন যে সেভেন কেমিক্যাল ইনগ্রিডিয়েন্ট, যেমন আপনার আমি এগুলো বলতে হবে অক্সিবেনজোন, তারপর অ্যাভোবেনজোন, তারপর হোমোসালেট, অক্টিনক্সেট ইত্যাদি, এই ধরনের সেভেন কেমিক্যাল আছে যেগুলি আপনার আপনার সিঙ্গেল ইউজ করার পরে এগুলি কিন্তু শরীরের রক্তের মধ্যে যায় এবং পরবর্তীতে অনেক ক্ষতি করে থাকে এবং এটি পরবর্তীতে আবার যখন ব্যবহার করবেন তখন সেটি অ্যাকুমুলেট হয়ে থাকে এবং এটি আপনার খুবই কনসার্ন দেখা দিয়েছে এই সমস্ত কেমিক্যালগুলো, বিশেষ করে হোমোস্যালেট এবং অক্সিবেনজোন। এই দুইটা জিনিস যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা নেবেন না, কারণ এটি যখন ব্লাড স্ট্রিমে যায় পরবর্তীতে সেটি ওয়াটার ওয়েসে ওয়েস্ট ওয়াটারে যায় এবং দেখা গিয়েছে যে বিভিন্ন ধরনের কোরাল রিফ যে আছে Hawaii, Florida, U S Virgin Island, Aruba, এগুলিতে অনেক এগুলির ডিস্ট্রাকশন হয়ে গেছে। এই জন্য এই অক্সিবেনজোন জাতীয় এই ধরনের কেমিক্যাল স্পেশালি এটি তাই আপনার ব্যান করে ফেলেছেন কেমিক্যালের সানস্ক্রিন থেকে। এবং এছাড়াও অক্সিবেনজোন দেখা গিয়েছে যে আপনার টেস্টোস্টেরন লেভেল অ্যাডোলেসেন্টে বয়দের আপনার কমিয়ে ফেলে থাকে, ম্যানদের হরমোন চেঞ্জ করে থাকে, তারপর আপনার শর্টার প্রেগন্যান্সি করে থাকে, তারপর আপনার বেবিসদের বার্থ ওয়েটটা কমে যায়। তো সুতরাং you can be very careful. হ্যাঁ, তারপর এই জন্য তারপর আবার অনেক সময় নন মিনারেল সানস্ক্রিন যেগুলি আছে সেগুলিতেও আপনার অক্সিবেনজোন কিছুটা দেওয়া হয়ে থাকে, তবে ইদানিং এটি লেস পপুলার হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের সাইড এফেক্টের জন্য। তো মিনারেল বেস সানস্ক্রিন, যেটা ফিজিক্যাল সানস্ক্রিনের কথা বললাম, সেখানে আপনার যদিও ব্যবহার করা হয়ে থাকে জিঙ্ক অক্সাইড ও টাইটানিয়াম ডাইঅক্সাইড, এগুলি কিন্তু F D A approve mineral sunscreen ingredient, কিন্তু অন্য অনেক কিছু আছে যেগুলি এখনো মোটামুটি এখনো মেরিন ইকোসিস্টেমের উপর এফেক্ট করে নাই এবং মানুষের উপরও তেমন একটু এফেক্ট করে নাই বলে ওনারা জানিয়েছেন, কিন্তু এগুলি আরো রিসার্চ করে দরকার আছে বলে ওনারা বলেছেন। তো সুতরাং যেই যেই সানস্ক্রিনগুলা যে আমি কেমিক্যালগুলোর কথা বললাম সেগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে ইদানিং সানস্ক্রিন দেওয়ার সময় অনেকে স্প্রে জাতীয় সানস্ক্রিন ব্যবহার করে থাকে। স্প্রেটা খুবই পপুলার আমাদের ইউএসএ এবং হয়তো অন্য দেশেও, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, যেগুলি স্প্রে করা সানস্ক্রিন ব্যবহার করা হয়ে থাকে, যাদের ডায়াবেটিস আছে, যাদের হার্ট ডিজিজ আছে, লাং ডিজিজ আছে, এই যে অ্যারোসোলাইজ যে কেমিক্যালটা ব্যবহার করা হয়ে থাকে, যে এটা যে ইনহেল করা হয়ে থাকে, তখন সেটি কিন্তু আপনার যাদের এই সমস্ত হার্ট এবং লাং কন্ডিশন আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া করতে পারে। এবং বিশেষ করে বাচ্চাদের আশেপাশে কিংবা যাদের আপনার এল্ডারলি কিংবা যাদের এই ধরনের হার্ট এবং লাং ডিজিজ আছে তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। তারপর আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে সলভেন্ট, যেটাকে বিওএস সংক্ষেপে বলে, বিউটাল অক্টাইল স্যালিসাইলেট, এটি কিন্তু আপনার আরেক ধরনের কেমিক্যাল সানস্ক্রিন ইনগ্রিডিয়েন্টে ব্যবহার করা হয়ে থাকে এবং এটিও কিন্তু মোটামুটি আপনার অনেক সময় যে অনেক ক্ষতি করতে পারে, কারণ এটি আমরা অনেক সময় সানস্ক্রিন দিলে দেখা যায় যে স্কিনের উপর অনেক সাদা প্রলেপ থেকে যায়। তো এই এই জিনিসটাও কিন্তু এখনো এফডিএ এটি তেমন একটা রিসার্চ করে নাই, কিন্তু এটি সম্পর্কে ভবিষ্যতে আমরা অনেক কিছু জানতে পারবো বলে আশা করি। তো আপনারা সানস্ক্রিন নেওয়ার সময় যে যে কিছু জিনিস আমি বললাম সেটির দিকে একটু খেয়াল রাখবেন। তবে এই সানস্ক্রিন ছাড়াও আমি কিছু টিপস বলবো যেটি আপনি হয়তো সানস্ক্রিন না দিয়েও ব্যবহার করতে পারেন। যেমন আপনি প্রায় যখনই সান এক্সপোজার যাবেন, যখন যতটুকু সম্ভব শেড এরিয়াতে হাঁটবেন, শেড এরিয়াতে ফ্রিকুয়েন্টলি যাওয়ার চেষ্টা করবেন, সেটি একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আপনি হ্যাট ব্যবহার করতে পারেন যাতে আপনার ফেসের মধ্যে সানটা যাতে এক্সপোজ না হয়ে থাকে সেটি করতে পারেন। আপনি লং স্লিভ শার্ট এবং প্যান্ট পরতে পারেন যাতে আপনার হাতে পায়ে যাতে আপনার সানটা এক্সপোজ যাতে না হয়ে থাকে সেটি করতে পারেন। অথবা আপনি ফিট কে আপনি কভার করে রাখতে পারেন যাতে সান সান এক্সপোজারটা যাতে ফিটেও যাতে না হয়ে থাকে। আজকে এই পর্যন্ত, thank you.